নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে বলবো, সেটা হলো যাদের সারা বছর কফ সর্দি লেগে থাকে, সারা বছর কাশি হয়, তাদের জন্য ভালো আমি একটা সিরাপ দেখাবো আপনাদের। এই মেডিসিনটি খেলে আপনাদের খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। এবার সেটা আপনাদের দেখাই। সেটা হলো SBL company Stobal cough syrup. আপনারা দেখতে পাচ্ছেন SBL এর Stobal cough syrup. এই মেডিসিনটি আপনারা প্রত্যেকে বাড়িতে রেখে দেবেন, খুব ভালো মেডিসিন কফের জন্য। এই মেডিসিনটিতে কি কি রয়েছে সেগুলো হলো পালসেটিলা, ড্রসেরা, এছাড়া ওসিমাম, এছাড়া অনেক কিছু উপাদানই রয়েছে এর মধ্যে। আপনারা যেমন এলোপ্যাথিতে কফ সিরাপ খেয়ে থাকেন, সেরকম এটা হোমিওপ্যাথির কফ সিরাপ, SBL company. খুব দারুণ রেজাল্ট। এটি খেলে আপনার যাদের দেখবেন সারা রাত জেগে কাশি হচ্ছে, প্রচণ্ড বুক ব্যথা করছে, ব্রঙ্কাইটিস যাদের হচ্ছে, তারা খেলে দারুণ উপকার পাবেন। এছাড়া যাদের ড্রাই কফ, শুকনো কফ, কোনো কফ দেখবেন বুক থেকে বের হচ্ছে না, এতেও খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের ঘড়ঘড়ে কাশি, তারাও খুব এই মেডিসিনটি খেলে রেজাল্ট পাবেন। সারাদিন দেখবেন নাক দিয়ে জল ঝরছে, এতেও দারুণ এটা কার্যকরী মেডিসিন। এছাড়া যারা স্মোকিং করেন প্রচণ্ড, সিগারেট বিড়ি এই জাতীয় স্মোকিং করেন, তাদের দেখবেন সবসময় খুব খুঁকে কাশি লেগেই থাকে, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন, তারাও এটি খেতে পারেন। ব্রঙ্কাইটিস রোগেও খুব এটা ভালো কার্যকরী মেডিসিন। তাহলে বন্ধুরা, আপনারা যাদের কফের সমস্যা সারা বছর লেগেই থাকে, তারা এই মেডিসিনটি বাড়িতে রেখে দেবেন। এই মেডিসিনটি খেলে আপনার কফ থেকে আপনি দারুণ রেজাল্ট পাবেন। এবার আসি এর যেটা ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। যারা প্রাপ্তবয়স্ক তারা 5 ml খাবেন, 5 ml খাবেন, সারাদিনে তিনবার খাবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। 5 ml করে খাবেন সারাদিনে তিনবার। আর যারা শিশুরা, বিশেষ করে বাচ্চা, তারা 2.5 ml করে খাবেন, তারা সারাদিনে দুবার খাবেন, যথেষ্ট। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই যে কফ সিরাপের কাজটা কেমন। এর দামও খুব একটা বেশি নয়, এর দাম মাত্র এখানে 175 টাকা লেখা রয়েছে প্রিন্টে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে Please Like করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে Please subscribe করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে এই কফ সংক্রান্ত, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট করব, মানে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।